মোবাইল কোর্টে আসছি bsti থেকে, ম্যাজিস্ট্রেট স্যার আছেন আমাদের সাথে। এইগুলো কবে? Trade licence.
Trade licence
BST এর কোনো লাইসেন্স আপনাদের আছে?
না
এই যে ওপেনলি যে খাবারগুলো রেখেছেন, হ্যাঁ, এগুলো এখন
ম্যাম, এই মাত্র নামছে, মানে ঠান্ডা করার জন্য ফ্যানের নিচে রাখছে।
এটা তো
গরম
আপনার তো কোনো
কালকে।
এটা কাল।
প্যাকেটে, আপনি তো এটা কালকের, এটা আজকের, আমি কিভাবে বুঝবো?
আপনার একটা প্রতিষ্ঠান দিয়েছেন এখানে, আপনার কি উচিত না যে একটা প্রতিষ্ঠান দিতে গেলে তার সরকারি কি কি কাগজপত্র থাকা লাগে, কি কি নিতে হয়? বিশেষ করে আপনি খাবারের মতো পণ্যের হচ্ছে ব্যবসা করছেন, এই খাবার কতজনের কাছে চলে যাবে? ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই এটা খাবে, তাই না? তো আপনার খাবারের যদি লাইসেন্স না থাকে, ভোক্তা তাইলে কিভাবে বুঝবে যে আপনার খাবারটা ঠিক আছে না ভুল আছে? আপনার মেয়াদ উত্তীর্ণের তারিখ নাই আপনার,
আপনি কি জানেন যে খাবার বানাইতে হলে বা খাবার কিনলে তার মেয়াদ উত্তীর্ণ এবং উৎপাদনের তারিখ থাকতে হয়? আপনি এটা জানেন?
জি
তাহলে আপনার কথা নাই কেন?
তো সেটা এটা বিক্রি করেন কত দিয়ে?
তার মানে আপনি জানেন, তাহলে আপনার কথা নাই কেন বলেন?
100 টাকা।
100 টাকা। সেটা কই লেখা আছে?
কোথায় লিখছেন আপনি? এখানে কি কি উপাদান দিচ্ছেন, কোথায় লিখছেন
এক লোকের কাছে 100 টাকা দিয়ে বিক্রি করবেন, আরেক লোকের কাছে 120 টাকা দিয়ে বিক্রি করবেন, আরেকজনের কাছে 150 করে করবেন, এভাবে?
আপনি? এখানে কেন লেখেন নাই? এখানে লেখা নাই কেন? উৎপাদনের তারিখ লেখা নাই কেন?
ঠিক আছে।
আপনি যখনই একটা খাদ্য উৎপাদন করবেন, প্রথম কাজ হচ্ছে আপনার সেই খাদ্য সম্পর্কে bsti থেকে লাইসেন্স গ্রহণ করতে হবে যে আমি এই ধরনের খাদ্যগুলো বিক্রি করছি। আপনার অনেকগুলো ফুড আইটেম আছে, এই লাইসেন্স গ্রহণ করার পর আপনার এই খাদ্যের মধ্যে সেটার তথ্যগুলো থাকবে, যেটা bsti কর্তৃক লাইসেন্স প্রাপ্ত, উৎপাদনের তারিখ, মেয়াদ, উৎপাদন শেষ হওয়ার তারিখ এবং কি কি উপাদান ব্যবহার করেছেন, সবকিছু সন্নিবেশিত করে আপনি খাদ্য বিক্রি করতে যাবেন। তার আগে তো কখনোই না। অথচ আপনি এতদিন ধরে বিক্রি করছেন, আপনি এখনো আবেদনও করেননি। আপনি যে কাজগুলো করেছেন এগুলা ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 অনুসারে অপরাধ ও বিচার অপরাধ হয়েছে। এই অপরাধে আমাদের যে প্রসিকিউটিং কর্মকর্তা আছেন bsti, তিনি 24-এর 1 ধারায় প্রসিকিউশন দাখিল করেছেন, যেখানে বলা আছে মোড়কজাত কোনো পণ্যের অনুকূলে নিবন্ধন সনদ গ্রহণ না করে এবং মোড়কে বাংলা ভাষায় পণ্যের পরিচিতি, নিট পরিমাণ এবং সংখ্যা, সর্বোচ্চ খুচরা মূল্য, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎপাদনকারী, মোড়কজাতকারী, বিপণনকারীর নাম ও কারখানার পূর্ণ ঠিকানা সংযোজন না করে মোড়কজাত পণ্য উৎপাদন, মোড়কজাত বিক্রয়, পরিবেশন, সরবরাহ নিষিদ্ধ, যা 41 ধারার একটি অপরাধ এবং এর বিচারও 41 ধারায়। এই বিচারের শাস্তি হচ্ছে 1 বছরের কারাদণ্ড অথবা 1 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। এই অপরাধের শাস্তি হচ্ছে এটা। তো আমরা প্রথমবার আপনার এখানে এসেছি, এই জন্য আমরা মানবিকভাবে আপনাদেরকে এই মুহূর্তে 10,000 টাকা জরিমানা করলাম। এটি আপনি তাৎক্ষণিকভাবে পরিশোধ করবেন, অনাদায় 7 দিনের কারাদণ্ড, ঠিক আছে? এবং আপনি অবশ্যই 1 সপ্তাহের মধ্যে আবেদন করবেন, নইলে কিন্তু আমরা এই দোকানটা আর কন্টিনিউ করতে দেবো না, ঠিক আছে? ধন্যবাদ আপনাকে।